ফরিদপুর সদর উপজেলার চাঁদপুর ইউনিয়নের আজলবেড়া গ্রামের কাদের ফকিরের ছেলে সাদেক ফকির একসময় ছিলেন একজন সাধারণ অটোচালক। পরে হঠাৎ করেই তিনি কৃষি মন্ত্রণালয়ে ড্রাইভার হিসেবে চাকরি পান। সেই থেকেই তার পেছনে ফিরে তাকাতে হয়নি। আওয়ামী লীগ আমলে তিনি দ্রুত বনে যান চাঁদপুর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি ও মৃত্তিকা সমিতির সাধারণ সম্পাদক। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযোগ রয়েছে, রাজনৈতিক প্রভাব ও সরকারি চাকরির সুযোগ কাজে লাগিয়ে তিনি এলাকায় শুরু করেন বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের ওপর অমানবিক নির্যাতন। তার নির্যাতনে বহু পরিবার এলাকা ছাড়তে বাধ্য হয়। স্থানীয়রা জানান, সাদেক ফকির অবৈধ উপায়ে বিপুল অর্থ সম্পদ অর্জন করেছেন এবং বর্তমানে তিনি বিলাসবহুল জীবনে অভ্যস্ত। ৫ই আগস্ট সরকার পতনের পর থেকে তিনি আবারও রাজনৈতিক অবস্থান পাল্টাতে ব্যস্ত হয়ে পড়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এলাকাবাসীর দাবি, এখন তিনি বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। ভুক্তভোগীরা জানান, চাঁদপুর ইউনিয়নে আওয়ামী দোসর বলতে আমরা সবাই সাদেক ফকিরকেই বুঝতাম। তিনি ছিলেন আতঙ্কের নাম। যদি আবার কোনোভাবে বিএনপি পদ পেয়ে যান, তবে আমাদের এলাকায় বসবাস করা কঠিন হয়ে পড়বে, কারণ তার হাতে রয়েছে প্রচুর টাকা, লাঠিয়াল বাহিনীও প্রভাবশালী। এ বিষয়ে সাদেক ফকিরের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
মোহাম্মদ জয়নাল মোল্লা, আমি চাঁদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আর চাঁদপুরের নির্মাণ শ্রমিকের সাধারণ সম্পাদক। সাদেক সম্পর্ক, সাদেক তো একজন শ্রমিক লীগের সভাপতি, শ্রমিক লীগের। ও 18 সালের নির্বাচনে আমার বাড়িতে বন্ধু আমার নির্যাতন করছে, পুলিশ নিয়ে, ছাত্রলীগ নিয়ে আমার বাড়িতে নির্যাতন করছে। আমি আর দ্বিতীয়তে আমি যেসব পোস্টার লাগাইছি বাজারে ওইগুলো সব ছিঁড়ছে সাদেক। বরঞ্চ এখন আবার বিএনপির সাথে মিশার জন্য ঘুরতেছে। হ্যাঁ, মিশার জন্য ঘুরতেছে। আর ঘুরতেছে আমাদের এই কিছু নেতা আছে, মানে 5ই আগস্টের পরে হইছে বিএনপি নেতা, তাদের সাথে ঘুরতেছে মানে ও নেতা হওয়ার জন্য। কিন্তু একজন শ্রমিক লীগের, ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি, অনেক ভোট কেন্দ্রে 18 সালের নির্বাচনে ভোট কেন্দ্রে আমার কাছে আমার বন্ধু বাই করেছে সাদেক, নিজে বাই করছে আমার ভোট কেন্দ্র থেকে। অনেক সম্পত্তি আছে এই বাজারে, অনেক 10 থেকে 15টার দোকান আছে ওই বাজারে সাদেকের। সাদেক এই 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 কিভাবে করছে, আমলিগ যেগুলো ক্ষমতায় ছিল ওই টাইমে এগুলো করছে, তার আগে কোনো সম্পদ ছিল না।